ঈদ মোবারক সবাইকে, আসসালামু আলাইকুম। ফিরে এসেছি ঢাকায়, বাবার বাড়ি ঈদ করে চলে এসেছি ঢাকায়। আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন। এই যে দেখেন আমার তিন বাবাকে দিয়ে শুরু করে দিয়েছি ভিডিও। আমি ঈদের দিন কি কি করেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না, পর্যায়ক্রমে করব। আজকে শুধু আমি আপনাদেরকে আমার ঈদগাহের নামাজের ভিডিওটা আমি অল্প কিছু ধারণ করেছি, সেটা ভয়েস সহ রেখে দিয়ে দেব, আপনারা দেখতে থাকেন, উপভোগ করেন। আর আমি অনেক দিন পরে আপনাদের মাঝে ফিরে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের ঈদগাহের নামাজের ইয়াটা, আমি যেহেতু ফিমেল পারসন, আমি তো আসলে যাইতে পারি না, খুব ইচ্ছা ছিল পিছন সাইড দিয়ে যাব, কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে পিছন সাইড দিয়ে যাওয়ার কোনো উপায় ছিল না। তাই তো আমি সামনের দিকেই এক জায়গায় লুকিয়ে থেকে এই ভিডিওটা করেছি। যদিও আমি সামনে গিয়ে করলে কেউ আমাকে না করতো না, কিন্তু তারপরেও আমি যাই নাই, কারণ নিজের কাছেও কেমন জানি খারাপ লাগতেছিল। আর একটা গুরুত্বপূর্ণ কথাও আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা এখন আমার গ্রামের, আমার ঈদগাহের মাঠের কিছু ভয়েস আপনারা শুনতে থাকেন আর দেখতে থাকেন। আর যদি দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন আমি খণ্ড খণ্ড আপনাদের মাঝে কি ভিডিও ছাড়ি এবং কেন ছাড়ি। আমি কিন্তু গ্রামের বাড়ি গিয়ে খুব হ্যাপি ছিলাম না, কারণ কি আমার কাকা মারা গেছিল। সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বেন, আমার কাকার জন্য দোয়া করবেন, আমার কাকা যেন সর্বোচ্চ জান্নাতের স্থানটা অধিকার লাভ করতে পারেন এবং তিনি যেন ইতিমধ্যে লাভ করে ফেলেছেন, সবাই তার জন্য দোয়া করবেন। কারণ আমার কাকা খুব ভালো মানুষ ছিল, তার জন্য আসলে অনেকেই দোয়া করতেছে। আর তার যে অনুষ্ঠান হয়েছে সেটা আমি ভিডিও করেছি, আপনাদের মাঝে শেয়ার করব পর্যায়ক্রমে। আপনারা এখন এই মুহূর্তে আমার ঈদগাহের নামাজের কিছু বিশেষ অংশ দেখতে থাকেন এবং শুনতে থাকেন। যদিও সাউন্ডটা দূর থেকে নেওয়া ভালোভাবে বোঝা যাবে না, তারপরও আমি আপনাদেরকে ওটা রিমুভ করি নাই, আপনারা শোনেন। আর এখানে কিন্তু অনেক মানুষ এসেছিল। আর এই যে ঈদগাহের মাঠে কিন্তু আমার গ্রামের সম্পূর্ণ মানুষ এখানে এসেছিল, যার ফলে আমি আসলে খুব এক্সাইটেড কথা বলতে। আর আমি যেহেতু আজকেই ঢাকা আসছি, এসেই আপনাদের মাঝে এই ভিডিওটাই শেয়ার করলাম। আরও তো অনেক ভিডিও আছে, দেখতে থাকলে, আমার ভিডিওতে চোখ রাখলে অবশ্যই সব দেখতে পারবেন। আর আমি আপনাদের মাঝে আবার ফিরে এসেছি, আপনাদের ভিডিও দেখব। আমি কিন্তু নেটওয়ার্কের বাহিরে ছিলাম, একেবারে নেটওয়ার্কের বাহিরে। আমি অনেকগুলো এমবি ব্যবহার করার জন্য নিয়েছি, কিন্তু গ্রামে না আমাকে এমবি কোনোভাবেই আমি এমবিতে কাজ করাইতে পারি নাই, মানে কাজ হয় না। আমাকে যত নেট কিনে দিছে কোনো কাজ হয় নাই, সবগুলো নেটেই আমার পচা গেছে, ফলস। যাই হোক, আমি পরবর্তীতে হয়তো যে সিম গ্রামে চলে ওরকম একটা সিম নিয়ে এই গ্রামের বাড়ি আবার যাব।
এবারের মতো আমি এভাবেই আপনাদের মাঝে ভিডিও দিলাম। আর আমি কাউকে কমেন্ট করতে পারি নাই, কারো ভিডিও দেখতে পারি নাই, এই জন্য সত্যি মন থেকে সরি। সবার ভিডিওতে আমি ফিরে যাব, কমেন্ট করব। সবাইকে ঈদ মোবারক আবারও। আসসালামু আলাইকুম। দেখতে থাকেন আমার ঈদের নামাজ, আমার গায়ের ঈদের নামাজ, আমার গ্রামের বাড়ির ঈদের নামাজ। অনেক বছর পরে আমি এইভাবে আপনাদের মাঝে শেয়ার করলাম। ভবিষ্যতে আমি খুব ভালোভাবে শেয়ার করব। পিছন সাইড থেকে গিয়া সেজদায় যখন পড়বে ওইভাবে সব কিছু আমি আপনাদের মাঝে পরবর্তী কখনো যদি আমি যাই গায়ের বাড়ি তখন আপনাদেরকে শেয়ার করে দেখাবো, যদি আপনারা চান তাহলে। এটা আমি সামনের থেকে লুকিয়ে লুকিয়ে করেছি, যেহেতু আমাদের বাড়িতে একটা শোক ছিল, আমাকে হয়তো অনেকে ভাববে এই কারণে বোঝে নেই তো গ্রামের বাড়ি। যাই হোক, দেখতে থাকেন আর দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর লাগতেছিল এই ভিডিওটা, আমার কাছে খুব ভালো লাগছে, তাই আমার ভালো লাগা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আপনাদের কেমন লাগবে আমি জানি না। আর আমার ভিডিওতে কিন্তু অনেকটাই শব্দ আসবে, যেটা আমি আসলে কিছুই করতে পারবো না আপনাদেরকে। এই তো বুঝতেই তো পারছেন আমার কেন ভিডিওতে শব্দ আসবে। সব কিছু মিলেই আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসব বারে বারে। অনেক শব্দ থাকবে আমার আজকের ভিডিওতে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ঈদগাহের নামাজের কিছু ভয়েস আপনারা শোনেন। যে নামাজ পড়াইতেছে সে অনেক দিন ধরেই নামাজ পড়ায়, সে খুব ভালো মানুষ, তার জন্য সবাই দোয়া করবেন। ঈদগাহের মাঠে যারা উপস্থিত হয়েছিলেন তাদের সবার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আর সবাইকে কিন্তু ঈদের অভিনন্দন, যদিও আমার দেরি হয়ে গেছে, কারণ আমি একেবারেই আউট অফ নেটওয়ার্কের বাহিরে ছিলাম, কিচ্ছু করার ছিল না আমার। এই তো দেখেন এখন সেজদায় গেল, কত সুন্দর যে লাগতো যদি আমি ভালোভাবে কাছ থেকে আপনাদেরকে দেখাইতে পারতাম। এটা কিন্তু দূর থেকে নিয়েছি এবং গাছের কারণে দেখা যাচ্ছে না। শেষের দিকে দেখবেন আমার এলাকার এক চাচা, সে আমাকে বলতেছিল তোমাকে ভিডিও করতে দেখে অনেকেই ভাবতেছিল বাহিরের কেউ কিনা। আমি বলছি যে ভাবুক, অসুবিধা নাই। এটা কিন্তু পাশের বাসায় ব্যালেন্ডার করতেছে, ব্যালেন্ডারের শব্দ, কারণ এরপরে আমার আর সুযোগ থাকবে না ভয়েস দেওয়ার, তাই তো আমি ব্যালেন্ডারের শব্দ সহ তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। তোমাদের খারাপ লাগলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে আর আমার কষ্টটা ফিল করার চেষ্টা করবে। আমি আবার চলে আসছি তোমাদের মাঝে, সবার ভিডিওতে যাব আশা করতেছি আমি।
কাছ থেকে পুরো নামাজটা যদি, ঈদের নামাজটা যদি তোমাদের মাঝে শেয়ার করতে পারতাম, তাহলে তোমরা বুঝতে পারতে যে আমার মনের ভিতর কত আশা ছিল। কিন্তু আমি জানতাম না যে আমার কাকা হঠাৎ এভাবে দুনিয়া থেকে চলে যাবে। আমি যখন পদ্মা পাড়ি দেওয়া শেষ হয়েছে তখন আমি জানতে পারছি যে আমার কাকা কিন্তু ঢাকায় ছিল, কিন্তু তার ছেলেরা আমাকে বলে নাই, যার ফলে আমি জানি না। জানলে অবশ্যই আমি ইয়া করতাম, ঠিক আছে, জানলে অবশ্যই আমি লাশের সাথেই যাইতাম। কিন্তু আমি পদ্মা পাড়ি দেওয়ার পরে জানতে পারছি, তখন আর কি বলবো বলেন। কোন বাড়ি গিয়ে দেখি যে আমি অবশ্য আমার কাকাকে পাই নাই। আমার যাইতে যাইতে অনেক রাত হয়ে গেছিল, যার ফলে হইলো আমার কাকাকে মাটি দাফন করে ফেলেছিল। ভালোভাবে সব কিছু হয়েছে। আর আমার কাকার জন্য সবাই দোয়া করবেন। আসলেই আমি খুব দুঃখিত যে আমার কাকা এইভাবে এত তাড়াতাড়ি চলে যাবে আমি আসলে ভাবতেই পারি নাই। আমি ভেবেছিলাম যে এবারও কাকাকে দেখা যাবে, দেখতে পাবো। তবে আমার কাকা খুব ভালো মনের মানুষ ছিল। আমার জানা মতে আমার কাকা পৃথিবীর বুকে কারো মনে কষ্ট দেয় নাই। আমার জানা মতে সবাইকে নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করতো সব সময়। সে যদি তার শত্রু হইতো তবুও তাকে নিয়ে চেষ্টা করতো ভালো থাকার। আর এই যে ঈদের নামাজ কিন্তু শেষ, এখন কিছু দোয়া মোনাজাত এগুলা হবে বা গ্রামবাসীরা কিছু কথা বলবে সেগুলা হবে। কিন্তু এই যে দেখো এখন কিন্তু আজান চলে এসেছে। আমি আজানটাও রিমুভ করলাম না, কারণ আমি আর পরে আর আমি কোনোভাবেই সময় পাবো না ভয়েস দেওয়ার, তাই তো আমি আজানটা রিমুভ করলাম না। সম্পূর্ণ ভয়েস, সম্পূর্ণ নয়েজ, সম্পূর্ণ শব্দ সব কিছু তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম। বুঝতেই তো পারছো আমার শরীরের অবস্থা কি, যার ফলে আমি এভাবেই ভিডিওটা ছেড়ে দিলাম। আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, এতটুক ভিডিও দেওয়াও তোমাদের কাছে অনেক কিছু মনে হবে যে আমি যে তোমাদের মাঝে আবার ফেরত এসেছি। তা না হলে তোমরা তো ভেবেছিলে যে আমি হারিয়েই গিয়েছি। কে কে ভেবেছিলে যে আমি হারিয়ে গিয়েছি কমেন্ট অবশ্যই জানাবা। আর কে কেমনভাবে ঈদ করলা অবশ্যই জানাবা। আমার ঈদও ভালো গেছে, কিন্তু আমার কাকা দুনিয়া থেকে চলে যাওয়াটা আমার খুব কষ্ট লেগেছে। আমি আসলে আশা করি নাই আমার কাকা এভাবে চলে যাক। আর তিনি চলে যাওয়ার সময় রেখে গেছেন 3 কন্যা আর 2 ছেলে। তাদের সবার জন্য দোয়া করবেন, তারা যেন বাকি জীবনটা বাবা এবং মা ছাড়া ভালো কাটাইতে পারে। পৃথিবীতে তো কেউ বেঁচে থাকবে না, সবাই চলে যাবে। আর এখন কিন্তু একটা ভয়েস আসবে, যে ভয়েসটা আমার এক গ্রামবাসী কাকা আমাকে বলতেছিল এগুলা প্রচার করা যায় না। যাই হোক, তাকে আমি বলিয়ে দিয়েছিলাম, যা বলার আপনারা শুনতে পাবেন। আর এই যে দেখেন, জান্নাতের পাখিগুলা ঘুরতেছিল, জান্নাতের পাখিগুলা কত সুন্দরভাবে নামাজ পড়ে বাড়ির দিকে প্রবেশ করতেছিল। এখানেই কিন্তু জড়ো হয়েছিল আমার গ্রামের একেবারে সকল ফিমেল পারসন, মেল পারসন, সকল মেল পারসন কিন্তু আমার এখানে জড়ো হয়েছিল। এই আমাদের ঈদগাহ, এটাই হলো আমার বাড়ির সামনের ঈদগাহ। আর এখানেই কিন্তু কবরস্থান। আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করেছি তার বাম পাশেই ছিল কবরস্থান। আমি ওটা পর্যায়ক্রমে করতে পারি নাই ভিডিও, আমি এতটাই ব্যস্ত ছিলাম এবং ক্লান্ত ছিলাম, যার ফলে আমি অনেক ভিডিওই ছেড়ে দিয়েছি, করতে পারি নাই। অনেক ইচ্ছা ছিল করার, আর এত সীমিত সময় নিয়ে গেছি, তারপরে সেখানে গিয়ে আমার অন্য অন্য জায়গাও যাওয়া লাগছে, যার ফলে না আমি আসলে তোমাদের মাঝে অনেক কিছুই শেয়ার করতে পারলাম না। অনেক কিছু আশা করে গিয়েছিলাম, শুধু আমার এই কাকা পৃথিবী থেকে চলে যাওয়াতে সব কিছু এলোমেলো হয়ে গেছে, বাড়ি থেকে বেরেই হইতে পারি নেই। এই জন্য আসলে কি বলবো তোমাদেরকে আর, মানুষ তো মরণশীল, কে কখন মারা যাবে আমরা জানি না। তবে আমার কাকার জন্য সত্যি আমার খুব খারাপ লাগে। আমার কি, আমরা ভাই বোন সবাই অবাক হয়ে গেছি যে আল্লাহ পৃথিবীতে মানুষকে কখন কি করবে কেউ জানে না। এই তো দেখো, আমি কিন্তু সম্পূর্ণ যাওয়াটা ভিডিও করি নাই, তার কারণ সম্ভব হয় নাই।
নিয়ম আছে, সৌদি আরব নিয়ম আছে না? সৌদি আরবের হজ যায় কিভাবে? মোবাইলের মাধ্যমে।
সম্পূর্ণ যাওয়া ভিডিও যদি আমি করি ফাঁকা হওয়া ঈদের গা, তাহলে কিন্তু আমার অনেক সময় লাগতো, মিনিমাম 2 ঘন্টা লাগতো, কিন্তু সেটা তো সম্ভব না, তাই না?
ও ডাকলো, তোমার চেনার দরকার নাই, তুমি পুরো, তুমি যাও যাও,
সেটা কোনোভাবেই সম্ভব না।
বুঝতে পারছো? যাও,
তোমরা সবাই ভালো থাকবা। কে কোথায় ঈদ করেছো, কয়টা জামা কিনেছো, কি কি খেয়েছো, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে আমাকে।
গালি গালি দিলাম না, যাও,
আমি কিন্তু চলে আসব তোমাদের সকলের ভিডিওতে।
দাঁড়াও
তোমরা সবাই আমার নতুন ভিডিও ছাড়া পর্যন্ত অপেক্ষা করো আমার ভিডিওর জন্য।
এক মিনিট।
ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ।